হাতে কি সময় খুব অল্প? তাহলে ঝট করে শুনে নিন আজকের এই টলিউডের লেটেস্ট গল্প। বড় বৌদিকে আজ উচিত শিক্ষা দিল বাড়ির সকলে মিলে। হ্যাঁ বন্ধুরা, আজকের এই টলিউডের লেটেস্ট আপডেটে দেখতে পাওয়া যায় বাড়িতে আজ বড় বৌদি ওর শাশুড়ি মার পা ধরে সকলের সামনে ক্ষমা চায়। তখন রেগে গিয়ে বড় বৌদির থেকে মুখটা সরিয়ে নেয় তার শাশুড়ি মা, আর মুখে কোনো কথা বলে না। এরপর বড় বৌদি তার স্বামীর কাছে গিয়ে ওর হাত ধরে বলে, ওরা কি বলছে, সুমি নাকি আমায় বাড়ির থেকে তাড়িয়ে দেবে? তখন সভ্য রেগে গিয়ে বলে, আর তাছাড়া করবোটাই বা কি? কি কাণ্ড ঘটিয়েছিলে তুমি? বাইরের লোক দিয়ে বাবার মাথায় বন্দুক ধরিয়েছো, তোমার লজ্জা করে না? টাকার লোভে, সম্পত্তির লোভে তুমি এত নিচেতে নেমে গেছো। তোমার জন্য মিথ্যে নাটক করে আমি বাবার কাছে বারবার টাকা চেয়েছি, তুমি লোক দিয়ে বাবার মাথায় বন্দুক ঠেকিয়েছো, এটা আমি কিছুতে মেনে নিতে পারবো না। এরপরই দেখা যায় একলব্য বলে, বাবা আজ একটা সিদ্ধান্ত নেওয়ার দিন এসেছে। এক ঝুড়ি আপেলের মধ্যে যদি একটা পচা আপেলও বার হয় না, তাহলে বাকি আপেলগুলো পচতে বাধ্য। বড় বৌদি সেই হলো পচা আপেল, গোটা সংসারটাকে বিষিয়ে তুলেছে। তাই বড় বৌদির ইমিডিয়েট শাস্তি হওয়া দরকার। একথা শুনে বড় বৌদি ভীষণই রাগি রাগি চোখে তাকিয়ে থাকে একলব্যর দিকে। তো এই ছিল আজকের এই টলিউডের লেটেস্ট আপডেট। নেক্সট আপডেটের জন্য অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।